মেয়ের গার্জেন কে আছে?
আমি।
এখানে সই করুন। আর ছেলের গার্জেন কে আছে?
হ্যাঁ, বলি হলে কি পাঠা তো রেডি, বলেন কোথায় সাইন করতে হবে?
এইখানে। ব্যাস, বিয়ে কমপ্লিট।
ভাই।
আরে পাগলি, তোর জায়গা ওখানে না, আমার বুকে। সুখী হোস।
তাহলে ভাই আমাদের তো কাজ শেষ।
তাহলে আজিজ, তোমরা হানিমুনে যাও, আমরাও কদিন এদিক ওদিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে ভাই, এইখান থেকে চলে যাবে নাকি?
ও মা, এইখান থেকে যাবো কি করে? বাড়ি গিয়ে জামা কাপড় নিতে হবে না?
না না না, বাড়ি যেতে হবে না, তখন আবার চলে আসতে পারে।
কে চলে আসবে?
ও বাস, ও বাস আসবে, বাস। ও বাস মিস হয়ে গেলে যাবা কি করে?
ও, ও কোনো অসুবিধা হবে না, বেশিক্ষণ সময় লাগবে নাকি? চলো রবি, গাড়ি স্টার্ট করো।
ঠিক আছে বোন।
ভাই কথা বলো না ভাই, ভাই তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না। ও ভাই কথা বলো না ভাই, ভাই কথা বলো না।
রাজু, এই রাজু, কথা বললে ভাই।
একবার তাকাও না।
রাজু, এই রাজু,
রীতি,
ভাই, তাহলে এটা কি?
এই রাজু, আমাকে সবার কাছে ভালো করি তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস নি। রাজু, এই রাজু, হ্যাঁ একবার চোখ করলাম ভাই।
Nokol hero part three upload করা হয়ে গেছে। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে, আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে, আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে, আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা। নকল হিরো পার্ট থ্রি আপলোড করা হয়ে গেছে, আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। তাই বেশি দেরি না করে শুরু করছি ভিডিওটা।
Nokol hero part three upload করা হয়ে গেছে, আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। নকল হিরো পার্ট ফোর কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে নকল হিরো পার্ট ফোর কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত জানিয়ে দেবো। এর জন্য ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। নকল হিরো পার্ট ফোর এই সপ্তাহ বা তার পরের সপ্তাহে রিলিজ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তাই আজকের জন্য আপনাদের কাছে বিদায় নিচ্ছি।